বা না ফেললেই নয়। আর কোকোর জন্য আমরা কিছুতেই স্টিলের বোতল বা কাচের বোতল ইউজ করতে পারি না। জানি প্লাস্টিকের বোতলে খাওয়া উচিত নয়, কিন্তু টেবিলটা সমেত বোতল সমেত সব কিছু ভেঙে একটা মারাত্মক কাণ্ড করবে। আর এই চৌকো, যেটাকে বালতি বলে মজা করছিলাম, এই স্কোয়ার বা রেক্ট্যাঙ্গেল, অ্যাকচুয়ালি রেক্ট্যাঙ্গুলার শেপের এই ড্রামটা বা বক্সটা কিনেছিলাম চাল রাখার জন্য। আর এর ভেতরেও ভর্তি ভর্তি মাল, তিন চার কালারের কয়েকটা বোতল কিনেছি জলের। আর তারপর এই ছোট স্টোরেজ বক্সগুলো কিনেছি, দাম ছিল চল্লিশ টাকা। এটা ছোট একটা কোকোর বোতল। আর তারপর ছিল এই আমাদের বোতলগুলো নিয়েছিল আশি টাকা করে, মানে যথেষ্ট রিজনেবল বলা যেতে পারে। আর এই যে কোকো যেটার জন্য বায়না করছিল আর খুঁজছিল সেগুলো খুঁজে পেয়ে গেছে।
পেয়েছ? মাও মাও।
দেখুন দেখুন দেখুন, ও সাউথের পুষ্পা মোড আর বিভিন্ন রকম
ওরে বাবা,
খাবো আমি।
পোজ শিখে গেছে। যাই হোক, আর এখানে দেখুন সয়া সস ছিল বাড়িতে, কিন্তু চিলি সসটা শেষ হয়ে গেছিলো, ওখান থেকে একটা তুলে নিলাম চোখের সামনে ছিল বলে। তারপর ছোট ছোট দু চারটে মানে মাঝারি সাইজের দুটো স্টোরেজ বক্স কিনেছি। এই একটা dates cake কিনেছি আমি চা দিয়ে খাওয়ার জন্য, এটা আমার বেশ ফেভারিট বলতে পারেন। আর এই যে তিনটে যে ছোটো ছোটো পুচকু পুচকু যে বক্সগুলো ছিল স্টোরেজের, মানে ফ্রিজে রাখতে বা ওকে টিফিনে ছোটো ছোটো একটু চানাচুর একটু কিছু স্ন্যাক্স দেওয়ার জন্য, চল্লিশ টাকায় তিনটে। এটা একটু বড় সাইজের, মানে কিছু খাবারও দেওয়া যেতে পারে বা ফ্রিজে কোনো অল্প তরকারি স্টোর করার জন্য, ওই দুটোও চল্লিশ টাকা। একটা ব্যাটারির পাতা। আর রেগুলার ব্যবহারের জন্য আমার আর জয়ের জন্য চারটে কাপ কিনেছি, যেগুলোর এক একটার প্রাইস ছিল কত করে দাঁড়ান দেখে নিচ্ছি, হ্যাঁ চল্লিশ টাকা করে। বেশ ভালো দেখতে আর সাইজটাও বেশ ভালো, কারণ আমরা একটু বেশি বেশি চা খাই, ছোটো ছোটো কাপে খেয়ে একদমই পোষায় না। লাস্ট বিয়ের আগে জয়ের কেনা ব্যাঙ্গালোরের ডিমার্ট থেকে যে কাপগুলো ছিল সেগুলো দিয়েই এতদিন চালাচ্ছিলাম, ভাঙতে ভাঙতে প্রায় দুটোতে এসে ঠেকেছে। কাপ না কিনলেই নয়, তাই এইবার পয়লা বৈশাখের আগে আমাদের বাড়িকে কাপ গিফট করতে হবে, সেই জন্য কাপস কিনে এনেছি রেগুলার ইউজের জন্য। আর এই যে কোকো সব সময় ক্যামেরায় মাথা ঢুকিয়ে দিচ্ছে, এই জন্য আমি কোকোকে নিয়ে বেশি ভিডিও করি না, আমি চাই না কোকো এতটা ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে যায়। যাই হোক, if you can dream it you can do it. এই বটলটা আমি কিনেছি কোকোর জন্য, যদিও কোকো এইগুলো পড়তে পারে না, বাট এই মোটিভেশনাল কোটটা দেখে আমার বেশ পছন্দ হয়েছে। জীবনে কিন্তু এই ছোটো ছোটো মোটিভেশনগুলোই লাগে। আর এই যে আমার রেক্ট্যাঙ্গুলার শেপের পনেরো লিটার মাপের স্টোরেজ বক্স, যেটাতে আমি চাল রাখবো বলে নিয়ে এসেছি। আর খুব সুন্দর ক্লিপ সিস্টেম, মানে একদম টিফিন বক্সের মতো স্টাইলের লকিংটা, ফটাফট খুলবো ফটাফট আটকে দেবো, আর এটাতে নখ ভেঙে যাওয়ারও খুব সম্ভাবনা নেই। আর এই যে তাড়াতাড়ি ভেতরটা পুছে চাল নিয়ে রেডি।
কি করছো?
আমি ভিডিও তুল।